MS Word Alignment ঠিক করবেন কিভাবে সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো Alignment কথাটার সাথে আমরা সবাই পরিচিত নই, তো চলুন আগে পরিচিত হই কোনটা Alignment. সেজন্য আমি একটি Word ডকুমেন্ট ওপেন করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই মার্জিনগুলো ঠিক নেই, এই সাইডেও মার্জিন ঠিক নেই, এই সাইডের মার্জিনগুলো লেখা ঠিক নেই। এগুলোই হচ্ছে Alignment. এটার Alignment ঠিক নেই। তো এটার Alignment ঠিক করতে আপনাকে সবগুলো সিলেক্ট করতে হবে। এখানে দেখুন লেখা আছে জাস্টিফাই, জাস্টিফাই ক্লিক করুন। দেখুন এই লেখাগুলো এই সাইডে স্কেলিং হয়ে গেছে, এই সাইডে স্কেলিং হয়ে গেছে। এখানে সবাই নাও থাকতে পারে এই জাস্টিফাই লেখাটা। আপনারা কন্ট্রোল চেপে জে চাপ দিবেন, তাহলেই Alignment টা ঠিক হয়ে যাবে। দেখুন কি সুন্দর সব দিকে ঠিক হয়ে গেছে লেখাগুলো, কম বেশ নাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।